আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আবার চলে আসলাম একটি job circular নিয়ে, সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়। তারা 7টা ক্যাটাগরিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেবে। সার্কুলারটি প্রকাশিত হয় 9 তারিখ 9 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো তারা 7টা ক্যাটাগরিতে এখানে নিয়োগ দিবে। তো প্রথম পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা 4টি, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। 2 নম্বর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, গ্রেড হচ্ছে 15, 9,700 থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। 3 নম্বর হচ্ছে স্টোর কিপার 5 জন, 9,300 থেকে 22,490 টাকা বেতন, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 2টি, গ্রেড হচ্ছে 16, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি সমমানের পরীক্ষায় পাস ও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি, সর্বনিম্ন গতি টাইপিংয়ে 20টি শব্দ বাংলা, ইংরেজিতে 20টি শব্দ। 5 নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী 87টি, গ্রেড হচ্ছে 16, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 6 নম্বর ড্রাইভার একজন, 16 নম্বর গ্রেড, 9,300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা, ভারী, হালকা, হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ 7 নম্বর ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন, 19 নম্বর গ্রেড, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো প্রার্থীর ক্ষেত্রে প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। তো প্রার্থীর শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে, একাধিক পদে আবেদন করতে পারবে না। আগ্রহী প্রার্থীরা অবশ্যই csgai.htr.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। তো বয়সের ক্ষেত্রে আবেদনকারীর বয়স 15/9/2024 তারিখে 18 সর্বনিম্ন আর সর্বোচ্চ 30 বছর। বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তানদের ক্ষেত্রে 32 বছর বয়স সর্বনিম্ন। তো সার্কুলারটি আবেদন করতে হলে অবশ্যই অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময় হচ্ছে 15/9/2024 খ্রিস্টাব্দ সকাল 9টা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় 14/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। তো 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এখানে আপনার কয় টাকা লাগবে, কী করবে, এটি সব এখানে দিক নির্দেশনা দেওয়া আছে, এটি পড়ে বুঝে তারপর আমি circular লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে পড়ে নিয়ে বুঝে তারপর আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালাম।